আমাদের জীবনে কতই না দরজা আছে, বন্ধুত্বের দরজা, প্রেমের দরজা, চাকরি জীবনের দরজা। আর সেই বন্ধ হওয়া দরজাগুলো খুলে দিতেই রাজা ঘোষের ছবি চাবিওয়ালা মুক্তি পাচ্ছে বড় পর্দায়। আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই ছবিরই স্পেশাল স্ক্রিনিংয়ে। চলুন ঘুরে দেখাই আপনাদের কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও।
মানে welcome করছি এবং অতিথি ছবি দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগবো।
মানে হ্যাঁ, ও আমার বোনের মতো। এবার ও ছবিটা করছে, ও ঠিকই বলেছে, আমাদেরই বলার কথা। এই যাচ্ছি এখন, দেখবো, দেখে অবশ্যই জানাবো। এবং আমি জানি, মানে দৃঢ় বিশ্বাস, ওরা কাজ করেছে যখন ছবি সত্যিই ভালো হবে। এবং আমাদের সকলের তরফ থেকেই একটাই কথা বলা যে আমরা কাজ করি মন দিয়ে, পরিশ্রম করি, সকলে টিম হিসেবে কাজ করি, পরিচালক থেকে শুরু করে আর্টিস্টরা এবং কলাকুশলী সকলে মিলে। এবং দর্শকদের যদি ভালো লাগে তাহলে আমাদের সকলেরই পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করি আমরা, ওরাও সেটা মনে করে। এবং best of luck, best of luck.
Thank you, thank you, thank you, thank you, thank you. এটাই বলবো, হলে যান, ছবি দেখুন। এটা খুব লিমিটেড হলে রিলিজ করছে। আপনারা দেখলে হল সংখ্যা বাড়তে পারে, আপনারা দেখলেই তবে ছবিটা আরো বেশি দিন চলতে পারে, কারণ আমাদের প্রচুর প্রচার, প্রচুর হোর্ডিং, প্রচুর পোস্টার নেই, খুব কম হলে রিলিজ করছে, কিন্তু এটা আমাদের খুব মনের কাছের ছবি। তো আপনারা প্লিজ দেখুন এবং ভালো লাগলে বাকিদেরও দেখতে।
হ্যাঁ, মানে মনের দরজার তালা খুলে দেওয়ার জন্য চাবি আছে, চাবিওয়ালারা আছে আর কি। তো আপনারা দেখবেন এবং মুখের যে প্রচার আর কি, মৌখিক প্রচার, আপনার ভালো লাগলে আপনাদের বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের এবং পরিচিত জনকে বলবেন এবং তারা এসে ছবিটা দেখবেন, তাহলেই আমাদের এই প্রয়াসটা সার্থক হবে।
খুবই আনন্দের বিষয়। এটা 2017-তে আমরা শ্যুট করেছিলাম, আজকে 2025-এ ছবিটা রিলিজ করছে। এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে। এবং আমি নিজে একজন অংশীদার এই ছবিটা, অংশীদার মানে অর্থ দিয়ে নয়, অভিনয় দিয়ে। সুতরাং খুবই ভালো লাগছে আজকে ছবিটা প্রিমিয়ার এবং রিলিজও করছে আজকে বিভিন্ন হলে। আমার শুভেচ্ছা। এবং রাজা ঘোষ যে ছবি পরিচালক, খুব পরিশ্রম করে তার প্রথম যে বাংলা পূর্ণদৈর্ঘ্যের ছবি, সে আমার অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। এবং প্রযোজক যারা যারা এই ছবিটার দায়িত্ব নিয়েছেন, যে পরিবেশক এই ছবিটার দায়িত্ব নিয়েছেন, তাদের সবাইকে আমার শুভেচ্ছা। আর দর্শকদের বলবো ছবিটা দেখতে আসুন, চাবিওয়ালা আপনার কাছে প্রেক্ষাগৃহে অতি অবশ্যই দেখুন ছবিটা।
কি বলবো যে আমি যেমন যে কোনো জিনিস করি আমি খুব প্যাশনেটলি করি, তো এটাও আমি খুব প্যাশনেটলি করেছি। এই সিনেমাটা খুব ভালো একটা সিনেমা যেটা অনেক দিন ধরে আটকে ছিল, এবার দর্শকের জন্য তার দরজা খুলে গেছে, আজকে রিলিজ করে গেল চাবিওয়ালা। এবং আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল যে অনেক দিন আগের একটা সিনেমা, সেটার পিআর প্রমোশন করা। তো টাচউড আমার মনে হয় তোমাদের সবাইকে দেখে আমার মনে হচ্ছে যে না, আমি করতে পেরেছি। তোমরা সবাই এসছো, সবাই অবশ্যই সিনেমাটা দেখো, ভালো লাগলে ছড়িয়ে দাও। কারণ আমার মনে হয় শুধুমাত্র অ্যাক্টর হিসেবে আমি নিশ্চয়ই ভালো অভিনয় করবো, কিন্তু আমি যেই কোম্পানিটা ফর্ম করেছি ম্যাজিক লাইফ, তার জন্য এটা এই জন্য যে অ্যাক্টিংয়ের বাইরেও ইন্ডাস্ট্রিকে কিছু দিতে পারি যাতে। খুব ইচ্ছে আছে সিনেমার প্রোডাকশন করার, এখন হোপ ফর the best, ভগবান যা চাইবেন তাই হবে।
গল্পটা খুব সিম্পল। গল্পটা একজন চাবিওয়ালা, সে শহরে আসে তার রুটি রুজির কারণে এবং আরেকটা কারণে তার হারিয়ে যাওয়া প্রেমিকার খোঁজ করতে, এবং সে এসে এই কলকাতা শহরে সে একটা খুব একটা সহজ সরল একজন ছেলে যার নাম ভবেন, তো এসে সে বিভিন্ন জটিলতার সম্মুখীন হয় এবং বুঝতে পারে যে এখানকার মানুষজন তাদের অনেকের বিভিন্ন ধরনের চাবি হারিয়ে গেছে এবং প্যারালালি তার প্রেমিকার খোঁজটাও চলতে থাকে। তো এইটা নিয়েই গল্পটা আর কি। তো
এই গল্পটাতে আমরা প্রেমের ছোঁয়াটা বেশি পাবো নাকি আমাদের দৈনন্দিন জীবনের যে স্ট্রাগলগুলো, যে সমস্যাগুলো, সেগুলো বেশি ফুটে?
দেখুন, বিষয়টা হচ্ছে যে একটা চাবির রিংয়ের মধ্যে যেরকম অনেক চাবি একসাথে থাকে, সহাবস্থান করে, আমরা তো যে কোনো একটাকে বেছে নিতে পারি না, সবগুলোই ইম্পর্টেন্ট এবং সমস্ত অ্যাসপেক্টই ইম্পর্টেন্ট। তো সেই জন্য এখানে সবকিছু মিলেমিশে আছে। প্রেমটা প্রাধান্য পেলেও আরও অনেক বিষয় আছে যেগুলো আমার বিশ্বাস দর্শক দেখলে বুঝতে পারবে।
এবং দর্শকদের সামনে আজকে ছবিটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ছবিটা আমরা অনেক বাধা বিপদ, 2017 সাল থেকে আমি ইন্ডিপেন্ডেন্টভাবে শুরু করি, আজকে 2025, 8 বছর পেরিয়ে গেছে। এটা বিরাট একটা স্ট্রাগল, কারণ মানে ইন্ডিপেন্ডেন্টভাবে ছবি তৈরি করা তো সহজ নয়। পরবর্তীকালে ধাগা প্রোডাকশন, শতদীপ সাহা এবং আমাদের যিনি প্রযোজক রাজকুমার বনিয়া এগিয়ে না এলে ছবিটা আসতোই না সামনে। তো আমি প্রথমে তাদের বিরাট ধন্যবাদ দেবো যে এই ধরনের ছবির পাশে দাঁড়াতে সাহস লাগে। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ছবিটা দেখুন, আমাদের তো বিরাট প্রচার প্রসার বাজেট নেই, আপনাদের যদি ভালো লাগে আপনারা যদি একে অপরকে বলেন তাহলেই একটু এগিয়ে যাওয়ার পরবর্তী কাজ করার অনুপ্রেরণা পাবো, এইটুকুই।
পরিচালক রাজাকে আমি ধন্যবাদ দেবো এই কারণে। আর এই ফিল্মটার সঙ্গে আমার একটা অন্যরকম যোগাযোগ। এই সিনেমাতে আমার অভিনয় করবার কথা ছিল, কিন্তু অন্য সিনেমার সঙ্গে ক্ল্যাশ করে যাওয়াতে আমি কাজটা করতে পারিনি। কিন্তু আমি না করলেও যেভাবে কষ্ট করে রাজা, তার পুরো টিম, বিশেষ করে অত্যন্ত মেধাবী দক্ষ অভিনেতা অভিনেত্রী যারা কাজ করেছেন, রাজার এই গল্প বলার কাজে তাকে সাহায্য করেছেন, তো সেটা সম্মান করবার মতো। তো ফলত এত কষ্ট করে বলতে গেলে কয়েকজন বন্ধু বান্ধবের সহযোগিতায় যখন একটা সিনেমা তৈরি হয়, যখন বিরাট বড় প্রোডাকশন হাউস তারা এই ধরনের ছবির সঙ্গে জড়িয়ে নেই, তারপরে একটা ফিল্ম রিলিজ করা অত্যন্ত রকম কঠিন, বিশেষ করে আজকের দিনের বাজারে। তো সেই ক্ষেত্রে যখন একটা মেধাবী টিম এই ধরনের চাবিওয়ালার মতো একটা গল্প নিয়ে এসে আমাদের সামনে রাখছে, তখন সেটাকে অবশ্যই সমর্থন করতে হয়। আর আমি জানি এইটুকু একটা জায়গা যে আমাদের কমার্শিয়াল ফিল্ম আমরা তৈরি করি, যে সিনেমা প্রাথমিক শর্ত থাকে যে আমাদের কমার্স ফেরত দেবে। যে কোনো ফিল্মে কমার্শিয়াল ফিল্ম, তাতে নাচ গান থাকুক, মারামারি থাকুক না থাকুক, সমাজের গল্প বলা থাকুক, কল্পনার গল্প থাকুক আর বাস্তবের গল্প থাকুক না কেন, গল্প বলার যে ধরন বেশি করে কমার্সকে ফেরত দেওয়ার কথা বলে সেটাই কমার্শিয়াল হয়। তো তার বাইরেও আমাদের বাংলা সিনেমার আভিজাত্যকে বজায় রাখবার জন্য এমন এমন কিছু পরিচালক রয়েছেন যারা শুধুমাত্র কমার্সটাকেই মূল উদ্দেশ্য না করে তার সঙ্গে সঙ্গে বাংলা সিনেমার প্রান্তিক চরিত্র নিয়ে গল্প বলার যে লেগেসি, যা সত্যজিৎ বলুন, মৃণাল বলুন, ঋত্বিক বলুন, তারপর থেকে আজকের দিনে বাকি অন্যান্য যে পরিচালকরা রয়েছে, কৌশিক রয়েছেন, সৃজিত রয়েছেন, শিবপ্রসাদ রয়েছেন, ইন্দ্রদীপ রয়েছে, আরো বহু পরিচালক, গুণী পরিচালক যারা রয়েছেন, তারা সেই ধারাবাহিকতাটা কিন্তু রাখবার চেষ্টা করছেন যে শুধুমাত্র কমার্স মেকিং বিষয়টা নয়, বাংলা সিনেমার কম্পিটিশন কখনোই মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির কোন সিনেমা কত টাকা রোজগার করলো, সেই টাকা রোজগার দিয়ে সিনেমার গুণমানের কথা বাংলা সিনেমা কোনোদিন বলেনি। তার নিজস্বতা আছে, যে কারণে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি বা ভারতবর্ষের অন্যান্য বড় যে ইন্ডাস্ট্রি, সেখানে কিন্তু বাংলা সিনেমার আলাদা একটা রেসপেক্ট ছিল, আছে এবং থাকবে। তো সেই ধারাবাহিকতাই আমার মনে হয় সংযোজন রাজার এই চাবিওয়ালা, পুরো টিমকে কনগ্রাচুলেশন। সবাইকে বলবো যারা ভালো সিনেমা বা একটু সিরিয়াস ঘরানার, একটু আর্ট ঘরানার সিনেমা দেখতে পছন্দ করেন, তো তাদের বন্ধ ঘরে দরজা খোলবার জন্য চাবিওয়ালা চাবি নিয়ে চলে এসেছে।
মনের চাবির সন্ধান পেতে আপনারা সবাই চলে আসুন চাবিওয়ালা দেখতে। চাবিওয়ালা রিলিজ করে গেছে, আমি ট্রেলারটা দেখেছি, খুব ভালো লেগেছে, আর আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো ঝটপট দেখে ফেলুন চাবিওয়ালা।
বহু প্রতিকূলতা পেরিয়ে বহু বন্ধ দরজা চাবি খুঁজে বার করেছেন পরিচালক রাজা ঘোষ, আর তার পরিচালনায় তৈরি ছবি চাবিওয়ালা মুক্তি পেল আজ। সেই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে কিছু ঝলক আপনারা দেখছিলেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের কেমন লাগলো জানতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত, এরকম আরও ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।